আলোচনা করব দাজ্জাল সম্পর্কে। দাজ্জাল মানে হচ্ছে শাব্দিক অর্থ যেটা, দাজ্জাল মানে হচ্ছে ধোকাবাজ, প্রতারক, জাদুকারক, ডাহা মিথ্যাবাদী। দাজ্জাল আবিধানিক অর্থ হচ্ছে মিথ্যাবাদী, ধোকাবাজ, প্রতারক। দাজ্জাল শাব্দিক অর্থ। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দাজ্জাল সম্পর্কে দীর্ঘ আলোচনা করেছেন। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন ফজরে নামাজ পড়ে মেম্বার উঠেছেন। উঠে আমি সংক্ষেপে বলি, সূর্য পর্যন্ত, সূর্য ডোবা পর্যন্ত কিয়ামতের আলোচনাই করেছেন। একদিন আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দাজ্জাল সম্পর্কে শুধু কথা বলেছেন, একটু দাজ্জালের ভয়ভীতি সম্পর্কে কথা বলেছেন। এই দাজ্জালের ভয়ভীতি সম্পর্কে, ফিতনা সম্পর্কে সাহাবায়ে কেরামরা কথা শোনার পর চলে গিয়েছেন। চলে যাওয়ানোর পর সাহাবীরা আবার আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে ফিরে এসেছেন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বুঝতে পারলেন তাদের চোখে ভীতির ছাপ। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদেরকে বললেন, তোমরা কেন আসলে? কিছুক্ষণ আগেই তো আমার কাছ থেকে গেলে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি এমনভাবে আমাদের সামনে দাজ্জালের আলোচনা করেছেন যেন মনে হচ্ছে দাজ্জাল খেজুরের বাগানের ওই পাশে বসে আছে। এমনভাবে আপনি আমাদের কাছে দাজ্জালের আলোচনা করেছেন, মনে হচ্ছে যে দাজ্জাল এই খেজুরের বাগানে, এই ভয়ে আমরা চলে এসেছি। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যদি পৃথিবীতে জীবিত থাকা অবস্থায় যদি দাজ্জাল বের হয়, ফাইন ইয়াখরুজু আনা বাইনা হাজিজুন, আমি তোমাদের মধ্যে বলবৎ থাকা অবস্থায়, উপস্থিত থাকা অবস্থায়, এই অবস্থায় যদি দাজ্জাল এসে যায়, আনা কুল্লি মুসলিমিন, প্রত্যেকটা মুসলিমের জন্য, প্রত্যেকটা মুসলিমের পক্ষ থেকে দাজ্জালের বিরুদ্ধে আমি একাই যুদ্ধ করতে সক্ষম, তোমাদের আর কারোই লাগবে না। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদের ভয় দূর করে দিলেন। সাহাবায়ে কেরামরা চলে গেলেন। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই দাজ্জাল সম্পর্কে সাহাবায়ে কেরামদেরকে, উম্মতদেরকে বেশি সতর্ক করেছেন। এই জন্য আল্লাহ নবী বলেন, কিয়ামত ততক্ষণ পর্যন্ত হবে না যতক্ষণ পর্যন্ত এই মসজিদের মেম্বার থেকে দাজ্জালের আলোচনা বলা মানুষ বাদ দিয়ে দিবে। কিয়ামত ততক্ষণ পর্যন্ত হবে না যতক্ষণ পর্যন্ত না মানুষরা দাজ্জাল থেকে উদাসীন হয়ে যাবে। দাজ্জাল ততক্ষণ পর্যন্ত বেরো হবে না। কয়জন মানুষ, এই যে আপনাদের সমাজ, কয়জন মানুষ দাজ্জাল সম্পর্কে সতর্ক? কয়টা মানুষ দাজ্জাল থেকে সতর্ক পাবেন আপনি যে নিজেকে দাজ্জালের ফিতনা থেকে, দাজ্জালের আক্রমণ থেকে, দাজ্জাল যে আপনার আমার ইমানটাকে হরণ করবে, এই ফিতনা থেকে কোন ব্যক্তিটা নিজেকে সচেতন রেখেছেন? আপনি যদি সচেতন রাখেন, দেখতে পারতেন যে আপনাকে দাজ্জালি ক্যাটাগরিতে আপনি রয়েছেন, দাজ্জাল আপনাকে ঘিরে ধরে রয়েছে।
দাজ্জাল আপনাকে ঘিরে ধরে রয়েছে, আপনি দাজ্জালের আদর্শে একটা পা ফেলতেছেন, একটা পা আগাচ্ছেন, একটা পা পিছনে দিয়ে আসতেছেন, যা কাজ করতেছেন সব দাজ্জালি কারবারে করতেছেন। যদি আপনি দাজ্জাল সম্পর্কে সচেতন হতেন, কিন্তু আপনি তো দাজ্জাল সম্পর্কে সচেতন নন, আমিও নই। এই জন্য আজকে আমরা দাজ্জাল ফিতনা বুঝি না। যারা দাজ্জাল সম্পর্কে সচেতন তারা বোঝে যে দাজ্জাল অতি নিকটে এসে গিয়েছে। আপনারা আপনাদের ইমাম সাহেবের কাছ থেকে কেয়ামতের ছোট আলামতগুলো শুনেছেন, শোনেননি? কেয়ামতের যতগুলো ছোট আলামত রয়েছে সব ছোট আলামত প্রায়গুলোই বাস্তবায়িত হয়ে গিয়েছে, শুধু বড় আলামত আসা বাদ রয়েছে। মাহাদি আলাইহিস সালাম বড় আসা বাদ রয়েছেন, দাজ্জাল আসা বাদ রয়েছেন, ইয়াজুজ মাজুজ আসা বাদ রয়েছেন, পশ্চিম দিক থেকে সূর্য উদিত হবে এগুলো বাদ রয়েছেন। কেয়ামতের বড় আলামত সম্ভবত 9টা হতে পারে। এই 9টা আলামত শুধু বাদ, কেয়ামতের ছোট আলামত দিয়ে ভরে গিয়েছে পৃথিবীটা, বাস্তবায়িত হয়ে গেছে। অথচ আপনার আমার বিবেক নড়ে না, আপনার আমার বিবেক দিয়ে উপলব্ধি হয় না যে কেয়ামত তো অতি নিকটে, কেয়ামত ঘনিয়ে আসলো, দাজ্জাল এসে গেল, তারপর আপনার আমার বিবেক একটা বার সায় দিচ্ছে না। কেননা আমরা দুনিয়ার জীবন নিয়ে পড়ে রয়েছি, দুনিয়াকে নিয়ে ব্যস্ত রয়েছি, দুনিয়ার সব কিছু নিয়ে ব্যস্ত রয়েছি। এই জন্য আমরা আর ওগুলো পরোয়া করতেছি না, এগুলো পরোয়া করি না। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জামানায় দাজ্জালের হুবাহুব যে আকৃতিগুলো হবে, দাজ্জাল দেখতে যেরকম হবে হুবাহুব ছিলেন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জামানায় এক ব্যক্তি, এক ছেলে, তার নাম হচ্ছে ইবনে সায়েদ। ওই ইবনে সায়েদ দাজ্জালের যে বৈশিষ্ট্য থাকা দরকার ছিল সবগুলো ইবনে সায়েদের মধ্যে ছিল। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইবনে সায়েদকে একদিন পরীক্ষা করে নাই, দুই দিন পরীক্ষা করে নাই, দীর্ঘদিন ধরে পরীক্ষা করে দেখেছেন ইবনে সায়েদ দাজ্জাল কিনা, দাজ্জাল কিনা। দাজ্জালের সব বৈশিষ্ট্যই ছিল ইবনে সায়েদের মধ্যে। আর আজকে আপনি আমি এ বিষয়ে টেনশন, অথচ আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানে যে আমার সাথে দাজ্জালের সাক্ষাৎ হবে না। তিনি নিজে হাদিস বর্ণনা করেছেন দাজ্জালকে হত্যা করবেন ঈসা ইবনে মারিয়াম, নিজে হাদিস বর্ণনা করে গিয়েছেন। এবং তিনি আসবেন পৃথিবীর শেষ লগ্নে, পৃথিবীর শেষ লগ্নে একবার আসবে যখন মানুষ দিন ধর্ম মানবে না। অথচ ওই নবী দাজ্জাল সম্পর্কে নিজেকে কতটা সচেতন রাখতেন। ইবনে সায়েদের যখন খবর শুনলেন, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম চলে গিয়েছেন ইবনে সায়েদের বাড়িতে। ইবনে সায়েদ চাদর দিয়ে মোড়া একটা ফিল্ডিতে শুয়ে রয়েছেন, চাদর দিয়ে মোড়ানো কি যেন গুনগুন করে কথা বলেন। ইবনে সায়েদ আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম খেজুরের গাছের পাশ থেকে ইবনে সায়েদের কথাগুলো শুনছেন, ঠিকভাবে স্পষ্ট নয়। ইবনে সায়েদের মা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দেখে বললেন, ও ইবনে সায়েদ, ওই যে মোহাম্মদ এসেছে তোমার গোপন কথা শুনতেছে। তখন ইবনে সায়েদ তার চাদরটাকে মুখ থেকে সরিয়ে কথা বলা বন্ধ করে দিলেন। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তার মা যদি ইবনে সায়েদকে সতর্ক না করতো তাহলে প্রমাণ হতো যে আজকে প্রমাণ হতো ইবনে সায়েদ দাজ্জাল কিনা, আজকেই প্রমাণ হতো। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি রাস্তা দিয়ে যাচ্ছেন, কিছু শিশু বাচ্চা খেলা করতেছে, ইবনে সায়েদও তাদের সাথে রয়েছে। ইবনে সায়েদ সমস্ত শিশু বাচ্চা আল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দেখে অন্যদিকে চলে গেল। ইবনে সায়েদ ওখানে দাঁড়িয়ে রইলেন। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইবনে সায়েদকে বললেন, ও ইবনে সায়েদ, তুমি কি বিশ্বাস করো আমি আল্লাহর প্রেরিত রসুল? তুমি কি বিশ্বাস করো আমি মোহাম্মদ আল্লাহর প্রেরিত রসুল? তখন ইবনে সায়েদ বলে, ও মোহাম্মদ, তুমি কি বিশ্বাস করো আমি প্রেরিত একজন আল্লাহর নবী? তুমি কি বিশ্বাস করো আমি একজন রসুল? ইবনে সায়েদ নিজে বলেছেন। আল্লাহ তাআলা এই জন্য কোরআনে বলেছে, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস থেকে প্রমাণ, কোরআনে কোথাও দাজ্জালের কথা ডাইরেক্টলি পাবেন না কোনো আয়াত দ্বারা। দাজ্জালের কথা কোরআনে কোথাও পাবেন না ডাইরেক্টলি ভাবে, তাফসিরে পাবেন, কিন্তু ডাইরেক্টলি ভাবে কোরআনে কোনো আয়াত দাজ্জালের কথা বলা হয়নি। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ইন্নাল্লাহ আযজা ওয়া জাল্লা লাম ইয়াবআস নাবিয়ান ইল্লা হাদ্দারা উম্মাতাহু দাজ্জাল। আদম আলাইহিস সালাম থেকে শুরু করে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পর্যন্ত যত নবী এসেছেন, প্রত্যেকটা নবী তার উম্মতকে দাজ্জাল সম্পর্কে সতর্ক করেছেন। ইয়া আইয়ুহান নাস ইন্নাহা লাম তাকুন ফিতনাতি আলা ওয়াজহিল আরদি, হে মানুষ, হে দুনিয়ার মানুষ, কান খুলে শুনে রেখো, ইয়া আইয়ুহান নাস ইন্নাহা লাম তাকুন ফিতনাতিন আলা ওয়াজহিল আরদি, পৃথিবীর মধ্যে সবচেয়ে বড় ফিতনা হচ্ছে মুনদু দারুল্লাহি যুররিয়াতা আদম, আদম আলাইহিস সালাম থেকে শুরু করে পৃথিবীতে যারা ইসলাম ধর্মের আদর্শ ছিল, পৃথিবীতে যারা ইসলামকে বডিতে ফিট করেছিল, পৃথিবীতে যারা ইসলামকে মেনেছিল, এরা প্রত্যেকটা ব্যক্তি নবী থেকে শুরু করে সমস্ত ব্যক্তি তাদেরকে সবাইকে দাজ্জাল সম্পর্কে সতর্ক করেছেন। ইন্না আযামা মিন ফিতনাতি দাজ্জাল, কেননা পৃথিবীর মধ্যে সবচেয়ে বড় ফিতনা হচ্ছে দাজ্জালের ফিতনা। পৃথিবীর মধ্যে সবচাইতে বড় ফিতনা হচ্ছে দাজ্জালি ফিতনা। অথচ দাজ্জাল আপনার আমার পিঠে অবস্থান করতেছে, আপনার আমার পিঠে অবস্থান করতেছে, কখন যে সামনে এসে গিয়ে দাঁড় হয়ে গিয়ে আপনার ইমানের দৌলতটা চেয়ে বসবে আপনি বুঝতে পারবেন না। এইভাবে দাজ্জাল পৃথিবী কন্ট্রোল করতেছে আপনার আমার থেকে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন পৃথিবী কন্ট্রোল করতেছে কিভাবে দাজ্জাল, শোনেন। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন দাজ্জালের অনুসরণকারী হবে ইহুদিরা। ইয়াত্তাবিউ দাজ্জালা মিনাল ইহুদি, ইহুদিরা দাজ্জাল অনুসরণ করবে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ক্ষেত্রে আরও বলেছেন যে অনেক হাদিস দ্বারা প্রমাণিত দাজ্জাল হবে ইহুদি বংশের একজন, দাজ্জাল হবে ইহুদি বংশের একজন। এই দাজ্জাল আপনারা আমাকে কন্ট্রোল করতেছে ইহুদিদের মাধ্যমে। চেইন কেভিক্স নামে এক ব্যক্তি আছে, ইহুদিদের ধর্মযাজক। কিছুদিন আগে আপনারা যদি বিশ্বাস না হয় ইউটিউবে গিয়ে আপনারা সময় চ্যানেল এবং সার্চ করে দেখবেন যে দাজ্জালের সাথে ধর্মযাজকের সাক্ষাৎ। তখন গিয়ে দেখবেন যে ইহুদির এক ধর্মযাজক দাজ্জালের সাথে সাক্ষাৎ করে বলেছেন যে অতি তাড়াতাড়ি আমাদের মুক্তিদাতা মাসি চলে আসবে।
অতি তাড়াতাড়ি আমাদের মুক্তিদাতা মাসি চলে আসবেন, এটা বলেছেন আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই জন্য বলেন, ইয়াত্তাবিউদ দাজ্জালা ইয়াতবাউদ দাজ্জালা মিনাল ইয়াহুদি, ইহুদিদের থেকে দাজ্জালকে অনুসরণ করবে। সাবউনা আলফান, এরা হচ্ছে কতগুলো? এরা হচ্ছে 70,000 ইহুদি। ইস্পাহান, ইস্পাহান ইরাকের রাজধানী, ইস্পাহান ইরাকের রাজধানী, ওখান থেকে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ইন্নাহু ইয়াখরুজু মিন বাইনি খুল্লাতি ওয়াশ শামি, ইন্নাহু ইয়াখরুজু, নিশ্চয় দাজ্জাল বের হবে বাইনা শামি ওয়াল ইরাক, ইরাক এবং শাম দেশের মাঝখান থেকে দাজ্জাল বের হয়ে।